আমাকে জাস্ট unboxing করানো হবে। এটা একটু সরিয়ে নেই। এইভাবে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে আমাদের কাছে আসে। বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। 840 G5 বাংলাদেশের জাতীয় ল্যাপটপ, এই মুহূর্তের জাতীয় ল্যাপটপ 840 G5। একটা আশ্চর্যজনক কথা হলো সত্য কথা, ডেল প্রিসিশনের ল্যাপটপ আমি এই প্রথম আমার হাতে নিয়েছি। i7 এর 9 জেনারেশন কনফিগারেশন হবে, i7 এর 9 জেনারেশন। G5 G6 laptop খুঁজতেছেন, Core i5, Core i7, 8 GB, 16 GB। হাউজে আমাদের ল্যাপটপের কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর আর একটা বক্স আছে আমার সামনে, সেই বক্সটা আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো Dubai থেকে আমাদের কাছে সরাসরি কিভাবে ল্যাপটপ আসে।